এক দাবি ফাঁসি চাই, ফাঁসি চাই।
মাগুরা শিশু ধর্ষনের প্রতিবাদে নেত্রকোনা বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান। রিপোর্ট করেছেন ইকবাল হোসেন। মাগুরা শিশু ধর্ষনের প্রতিবাদে নেত্রকোনায় বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করে নেত্রকোনা ধর্ষণ বিরোধী সামাজিক আন্দোলন নামে একটি সামাজিক সংগঠন।
নেত্রকোনাও কিন্তু অনেকগুলি ধর্ষণের ঘটনা ঘটেছে। আমরা আজকে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা এই ধর্ষণের ঘটনাগুলি আমরা আজকে তালিকা হস্তান্তর করব। উনি জেলার প্রধান হিসাবে, উনি নারী নির্যাতন প্রতিরোধ কমিটির প্রধান হিসাবে উনি এই সমস্ত উনি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন।
আমরা এই এক দফা দাবি নিয়ে যে ধর্ষকের ফাঁসির দাবিতে আমাদের সাথে আমাদের যে তরুণ প্রজন্ম রাফি।
রবিবার সকাল এগারোটায় জেলা মোক্তার পাড়ার কালেক্টরেট মাঠ থেকে এই বিক্ষোভ মিছিল জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করে। এ সময় উপস্থিত ছিলেন নেত্রকোনা নারী প্রগতি সংঘের নির্বাহী পরিচালক মীনাক কান্তি চক্রবর্তী, নারী সংগঠক কোহিনুর বেগম, উদীচীর সভাপতি মোস্তফা রহমান খানসহ আরও অনেকেই।